নুডলস্ এইভাবে রান্না করলে একটু বেশি ভালো লাগে। চলুন দেখে আসি আমি কিভাবে নুডলসটা রান্না করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। বিকালবেলা নাস্তার জন্য আমাদের বাসায় কিছু না কিছু করতেই হয়। দেখা যায় বিকালবেলা চার সাথে বিস্কিট সাথে কিছু করতেই হবে, কারণ আমাদের বাসায় সবাই সকাল বিকাল নাস্তাটা খেয়ে থাকে। তো হঠাৎ আয়েশের বাবা বলতেছিল যে নুডলস রান্না করো। তারপরে আমি নুডলসটা রান্না করার জন্য এখন যা যা লাগে সব কিছু রেডি করে নিচ্ছি। প্রথমে এখানে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজটা একদম কুচি কুচি করে কেটে নেব। দেখা যায় সকাল বিকাল নাস্তা না হলে এদের চলেই না। তবে আমি নাস্তা পানি তেমন একটা খাই না, কারণ আমার ভালো লাগে না। চা দেখলে তো আমার মাথা ঘোরায়, কারণ এই গরমের ভিতরে কিভাবে চা খাবো। চা খেলে আমার কাছে অনেক বেশি গরম লাগে, এই কারণে আমি আরও চা খাই না। তো সবার জন্য নাস্তাটা বানাতে হয়, তার জন্য এই যে এখানে কাঁচামরিচ পেঁয়াজ আমি সব কেটে নিলাম একদম কুচি কুচি করে। তারপরে এখানে আমি চিকেন আর ডিম দিয়ে রান্নাটা করে নেব। তারপরে এখানে এই যে দুই টুকরো মুরগির মাংস নিয়েছি, মাংসটাও আমি একদম পেঁয়াজ মরিচের মতো কুচি কুচি করে কেটে নিব। আর আগে থেকে রান্না করা কিছু মাংস ছিল, সেগুলো আমি দিয়ে দিব। মাংসটা আমি একদম কুচি করে এখানে কেটে নিতেছি। দেখা যায় লুডুসের ভিতরে কিছু সবজি বা চিকেন, তারপরে ডিম এসব অ্যাড করলে লুডুসটা খেতেও ভালো লাগে। কিন্তু আমাদের বাসায় আবার আমার ননদ ওরা আবার সবজিটা খেতে চায় না, এই কারণে আমি সবসময় চেষ্টা করি একটু ডিম আর মাংসটা দেওয়ার জন্য। আর এখানে আমি যে পানি বসিয়ে দিয়েছি, পানিটা একটু গরম করে নেব। পানির ভিতরে আমি একটু তেল দিয়ে দিলাম। তেলটা দিলে কি হয় জানেন, মানে লুডুসের গায়ে একটার গায়ে আরেকটা লেগে যায় না। এই কারণে সব সময় চেষ্টা করি একটু তেলটা দেওয়ার জন্য পানির মধ্যে, পারলে আপনারাও দিতে পারেন। লুডুসটা আমি সিদ্ধ করে নিলাম, খুব বেশি সিদ্ধ করিনি যাতে গলে যাবে। সিদ্ধ করার সাথে সাথে যখন আমি ছাকনা দিয়ে নিই, তারপর আমি উপর দিয়ে পানি দিয়ে নিই। পানিটা দিলে দেখা যায় একটার গায়ে আরেকটা লেগে যায় না। তেল আর পানি এই দুইটা জিনিস অনেক ভালো কাজ করে। তারপরে এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ তেলের মধ্যে খুব ভালো করে ভাজি করে নিলাম। তারপরে এখানে আমি ডিম দিয়ে দিলাম। এখানে আমি একটা ডিম দিয়েছি, যেহেতু আমি মাংস দিব এই কারণে ডিমের পরিমাণটা আমি কম করে দিয়েছি। তারপরে এই যে মাংসগুলো আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে এখনকার ভাজি করে নেব, যাতে মাংসটাও সিদ্ধ হয়ে যায় আর ডিমের গন্ধটাও চলে যায়, কারণ এখানে আমি হাঁসের ডিম নিয়েছি। তারপরে যে লুডুসের যে মশলাগুলো ছিল সেগুলোও দিয়ে দিলাম। এই মশলাটা দিয়েই খুব ভালো করে কষান করে নেব এখন।
তারপরে এখানে আমি অ্যাড করব হচ্ছে সস। এটা হচ্ছে টমেটো সস। সসটা অনেকেই পরে দেয়, কিন্তু আমি একদম মশলার সাথে এইভাবে দিয়ে দিই, কারণ দেখা যায় এটা মিশে খুব ভালো লুডুসের সাথে, খেতেও খুবই ভালো লাগে। তারপরে যে লুডুসগুলো আমি এখানে দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন লুডুসটা কতটা ঝরঝরে হয়েছে। কারণ এই যে পানির মধ্যে তেল আর লুডুস সিদ্ধ করার পর পানি দিয়ে ধুয়ে নিলে দেখা যায় যে অনেক বেশি ঝরঝরে হয়, একটার গায়ে একটা লেগে যায় না। তারপরে এই যে লুডুসটা আমার মোটামুটি রান্না করা হয়ে গেছে, এটাকে আমি খুব ভালো করে এখন ভাজি করে নিলাম। নেওয়ার পরে এই যে সবগুলো লুডুস আমি আমাদের বাড়িতে যে যে আছে সবার জন্য বেড়ে নিয়েছি। আর এখানে আয়েশ বাবু খাচ্ছিল, ওর বাবা খাওয়াই দিতেছিল। ভিডিওটা যে পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।